যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan এর ট্রাম্প কার্ড কি রবসন রবিনহো হতে চলেছে? বিষয়টা হচ্ছে mohunbagan এর রবসন রবিনহো যবে থেকে এসেছে, mohunbagan এর টিমটা যখন ঝিমিয়ে পড়ছিল, সেই ঝিমিয়ে পড়া টিমটার মধ্যে কিন্তু বাতাস এসেছে। বলা চলে যে অক্সিজেন পেয়েছে mohunbagan টিম যে রবসন রবিনহো জয়েন করার পরে। এবারে বিষয় হচ্ছে যে রবসন রবিনহো mohunbagan এ এসে কতটা তার ইম্প্যাক্ট রাখবে। বিষয়টা এই জায়গায় দাঁড়িয়ে রবসন রবিনহো কিন্তু একজন দুর্দান্ত প্লেয়ার, সে মূলত লেফট উইংস পজিশান থেকে খেলে থাকে। এবারে যদি লিস্টন কোলাসোর জায়গায় রবসন রবিনহোকে ইউজ করে মলিনা, তাহলে কিন্তু mohunbagan এর অ্যাটাকটা মূলত রবসন রবিনহো এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংস, এই তিনটে প্লেয়ারকে কিন্তু কম্বিনেশান করে করা হবে। কারণ জেসন কামিংস আমরা দীর্ঘদিন ধরে দেখছি, বিশেষ করে আগের বছর দেখলাম জেসন কামিংস পুরো বক্স স্ট্রাইকারের থেকে কিন্তু ফলস নাইন প্লেয়ার হিসেবে অত্যন্ত ভালো। যদি জেসন কামিংস একজন ফলস নাইন বা অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে খেলে, তাহলে কিন্তু রবসন রবিনহোকে তোমাকে উইঙ্গার পজিশান থেকে খেলাতে হবে। কারণ রবসন রবিনহোকে যদি আবার অ্যাটাকিং মিডফিল্ডে আনা হয়, তাহলে কিন্তু কামিংস এবং রবসন রবিনহোর যে কম্বিনেশানটা, সেই কম্বিনেশানটা কিন্তু কে আপে থাকবে আর কে লোয়ে থাকবে এটা নিয়ে একটা প্রবলেম হবে। কারণ রবসন রবিনহো মূলত একজন উইঙ্গার পজিশনের প্লেয়ার আর জেসন কামিংস একজন centre forward cum false nine টাইপের প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে রবসন রবিনহোর সঙ্গে যদি জেসন কামিংসকে খেলাতে হয়, তাহলে কিন্তু রবসন রবিনহোকে উইংস দিয়ে খেলালে অনেক বেশি এফেক্টিভ হবে বলে এটা আমার মত। এবারে লিস্টন কোলাসো তাহলে কি হবে? অবশ্যই লিস্টন কোলাসো mohunbagan এর হয়ে প্রচুর ম্যাচে স্টার্ট করবে এবং জেসন কামিংস যে সবসময় সেকেন্ড স্ট্রাইকার পজিশান থেকে স্টার্ট করবে এটাও নয়। অনেক সময় আমরা দেখব যে রবসন রবিনহো কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে খেলছে, জেমি ম্যাকলারেন সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলছে এবং আমরা দেখতে পারি যে টম আলড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেজ দুজনেই কিন্তু বিদেশি ডিফেন্ডার ডিফেন্স পজিশানে খেলছে। এটাও হওয়ার একটা কিন্তু প্রবল সম্ভাবনা আছে, এটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যদিও মেহতাব সিংকে mohunbagan এনেছে, সেক্ষেত্রে মেহতাব সিংয়ের রোলটা কি হবে সেটাও কিন্তু একটা দেখার বিষয় থাকবে। যদি একটা সেন্টার ব্যাক খেলে অ্যালবার্টো রড্রিগেজ এবং তার সাথে সাথে মেহতাব সিং, তাহলে mohunbagan অবশ্যই ফরওয়ার্ড পজিশানে তিনখানা বিদেশি খেলাবে। সেক্ষেত্রে mohunbagan এর যে কম্বিনেশানটা দাঁড়াবে সেটা কিন্তু জেসন কামিংস, এর সাথে সাথে জেমি ম্যাকলারেন এবং রবসন রবিনহো। সেক্ষেত্রে লিস্টন কোলাসোর ভূমিকাটা কোন জায়গায় হবে এটা কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না। উইঙ্গার পজিশান থেকে, রাইট উইংস পজিশান থেকে অবশ্যই আমরা মনবীর সিংকে দেখব। তাই mohunbagan এর যে কম্বিনেশানটা সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে রবসন রবিনহো যখন প্লেয়িং ইলেভেনে আসবে। তাই এখন মলিনাকে ডিসাইড করতে হবে যে কাকে বসাবে, কাকে খেলাবে, কারণ mohunbagan এখন কিন্তু একটা দুর্দান্ত ফরমেশানের দিকে যেতে চাইছে এবং mohunbagan কিন্তু প্রত্যেকটা ম্যাচে ডমিনেটিং football খেলে তারা কিন্তু জেতার জন্য তারা কিন্তু মাঠে নামবে। সেই জায়গায় দাঁড়িয়ে পারফরমেন্সই কিন্তু বলে দেবে কে প্লেয়িং ইলেভেনে থাকবে আর কে প্লেয়িং ইলেভেনে থাকবে না। তাই দেখা যাক যে mohunbagan এ এই রবসন রবিনহো আসাটা mohunbagan এর জন্য কতটা লাভদায়ক হয়, এটাই কিন্তু দেখার থাকবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।